অনেক কি জ্বালা করছি, এ যে ভাইরাল হওয়া নিয়ে এই করতেছে, অনেক কই নই যাই, ওই পারে তো একটা তান্ত্রিক কবির আছে, ওই নই যাই,
ভাইরাল মো ভাইরাল।
যা যাই ওই কবিরাজের বগল নই যাই।
এই আজকে মক্কেল টক্কেল আইলে কোনো সারাসারি নাই রে।
জি বাবা, জি জি জি, ঠিক আছে,
ঠিক আছে, ভালো করে ঠ্যাং টিপ।
টিপতাছি।
শালার কয়দিন ধরে কোনো মক্কেল টক্কেল পাইতাছি না রে আজকে। ভালো করে ঠ্যাং টিপ।
যে তান্ত্রিক বাবার আসন। বাবা বাবা, এর তো ভাইরাল হওয়া নিয়ে ফালামি করতেছে বাবা।
বাবা জানো হইছে কি কবেন আমার নয় কইন।
সব যা কম বাবা না কম আইনে গেরা।
বাবা বাবা জানি কব।
এই তোর তো অনেক সমস্যা, তোর তো অনেক সমস্যা।
বাবা তাহলে এটা চিকিৎসা দেন।
এই তোরা যারা দিতে হইব কঠিন যারা, তোরে কঠিন যারা দিতে হইব। আয় যারা দে, আয়। অন্তর মন্তর এক দুই সাড়ে তিন আমাবস্যা গোড়ার ডিম চলে যাম আমি সিং। ফু
ফু ফু।
বাবার সাথে তো বালাই মজা। ফু। তোর তাবিজ লাগবো, তাবিজ এক হাজার এক টাকা লাগবো। টাকা আনছিস? টাকা আনছিস?
জি বাবা টাকা আনছি বাবা, এক হাজার টাকা আনছি, এক টাকা তো নাই।
হম ওই এক টাকা নাই মানে এক টাকা হালখাতা করবি, বুঝোস নাই? এক টাকা হালখাতা করিস। একটা তাবিজ দিলাম, গরুর তাজা গোবর ওর মাথায় দিবি, ওর ভিটামিন কম, ভিটামিন পরিপূর্ণ হইলেই ভাইরাল হইতে পারবো। এই নে তাবিজ, তাবিজটা করে। এই তাবিজটা কো, তাবিজটা দে।
জি বাবা, দিতাছি, এই যে বাবা তাবিজ।
এই তাবিজটা ওর গলায় ঝুলাই দিবি, আর গরুর গোবর ওর মাথায় দিবি, ওর ভিটামিন কম, এই জন্য এরকম পাগলামি করতেছে। এই ধর তাবিজ। হ্যাঁ কামো বোঝা, যা কামো বোঝা।
এ উঠ,
এই টাকা এক হাজার পাইছি, যা ফুডি এন বইয়া রইছে কে?
চলেন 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 চলেন।
ভাইরাল মু, ভাইরাল মু, ভাইরাল।
এবারে চুপ কর।
এই দাঁড়া, তোর এরকম করতেছিস কে? কই গেছিলা তোমরা?
ভাই ভাইরাল হওয়া নিয়ে এই করতেছে, পালগামি করতেছে।
ভাইরাল
তান্ত্রিক কবিরাজের বল নিয়ে গেছিলাম ভাইরাল হতে।
ভাইরাল হইতে? এটা কি?
তাবিজ দেন না, তাবিজ দিছে দশটা দামের তাবিজ, এক হাজার টাকা, এক হাজার টাকা নিছে।
ওই বন্ড বন্ড কবিরাজ আর বন্ড তান্ত্রিকের কাছে যে ভাইরাল হওয়া যাবে না।
ভাইরাল
ভাইরাল হইতে গেলে ভালো কিছু করতে হবে, যা দেখে নতুন প্রজন্মের ছেলে মেয়েরা ভালো শিক্ষা নিতে পারে, বুঝোস না?
এই দেন না তাবিজ।
Your shut up.